বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে বিশেষ ডিসকাউন্টে অনেক জামা নিয়ে আসছি। তো জামাগুলি দেখানোর আগে বিশেষ ডিসকাউন্টে এই দুইটা জামা আপনাদেরকে একেবারে কম দামে ছেড়ে দিতেছি। যেটা হচ্ছে ইন্ডিয়ান, অনেক সুন্দর একটা জামা, দুইটা কালারের ভিতরে জামাটা। এটা কি শাড়ি?
হুম।
ঠিক আছে, এই দুইটা জামা একেবারে কম দামে আপনারা পাবেন। এই যে দুইটা জামা ইন্ডিয়ান জামা, অনেক সুন্দর জামাটা। হ্যাঁ, এটা এটা অনেক সফট কাপড়ের ভিতরে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর জামা। এই দুইটা জামা আজকে ডিসকাউন্টে যাবে, যার লাগবে তাহলে নিয়ে নেবেন। দুইটা জামা দেখাই দিই, এই দুইটা জামা আছে, কোয়ান্টিটি কোয়ান্টিটি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা পিওরের ড্রেস, পিওরের সফট পিওরের ড্রেস। এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। এইটা হচ্ছে সাইড থেকে হাতা আসবে, আর এইটা হচ্ছে ড্রেসটা একেবারে ফ্রি সাইজ, বডি যা যতটুকু লাগবে ততটুকু বানাইতে পারবেন। এটা হচ্ছে নিচের অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা পিওরের ড্রেসটা হচ্ছে পিওরের, সামনে থেকে বেশি সুন্দর। যারা আমাদের ড্রেসগুলো নেবেন তাদের জন্য বলি, আমাদের ড্রেস নিলে আপনারা আগে ছবি দিবেন, আগেই ফোন দিবেন না, ছবি দিবেন। ছবি দেওয়ার পর থাকলে আপনাকে মেসেজ দিবে, আপনি বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, পাঠায় দিবে। ঢাকার ভিতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, আর এটা হচ্ছে আপনি ইনার প্লাস সালোয়ার, সফটের ভিতরে ইনার প্লাস সালোয়ার, সাত গজ আছে ইনার প্লাস সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটা দুইটা কালার, দুইটা কালার আমি একটু দেখাই দিই। এই একটা কালার, দুইটা কালার নিতে হবে, ঠিক আছে। এটা ফ্রি সাইজ, ড্রেসটা হবে ফ্রি সাইজ, দুইটা কালারের ভিতরে। আর এই একটা কালার সফটের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, এটাও সেম জিনিস, সেম কোয়ালিটি, খালি কালার দুইটা হচ্ছে কালার। এটা হচ্ছে নিচের পোর্শনটা সেম জিনিস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ অফারে, ঠিক আছে। নয়শো পঞ্চাশ টাকা, দুইটাই নিতে পারবেন আপনি। দুইটা যদি এখান থেকে দুইটা চান দুইটাই নিতে পারবেন, মাত্র দুই পিস নিতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দুইটা কালারের ড্রেসটা। এই যে এটা হচ্ছে ড্রেসটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ইনার প্লাস সালোয়ার। এই যে ইনার প্লাস সালোয়ার সফটের ভিতরে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দুইটা কালার নিতে পারবেন, ঠিক আছে। দুইটা নিলেই আপনি নিতে পারবেন। এটা আমাদের একেবারে লস প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়তো এই পলিথিনটা ধরতো।
এই যে এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত বডি করতে পারবেন। গাউন, সালোয়ার ঘুরায় দাও, সালোয়ার ঘুরায় দাও, ঠিক আছে। চল্লিশ বিয়াল্লিশ বডি, এটা অনেক বড় সালোয়ার। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা চল্লিশ বিয়াল্লিশ বডি। আর এই সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। গাউন, এটা কাজের গাউন, কাজ করা আছে গাউন। কি? আর এটা হচ্ছে স্কার্ট, একটা বারো বছরের বেবি, স্কার্ট না লেহেঙ্গা, ঠিক আছে, বারো বছরের বেবি। এই যে এটা হচ্ছে লেহেঙ্গা, এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার লেহেঙ্গার উপরের পাটটা, ঠিক আছে, এটা হচ্ছে লেহেঙ্গার উপরের পাটটা, এটা হচ্ছে লেহেঙ্গা। আর বারো বছর থেকে তেরো বছর। হ্যাঁ রে দুইটা ড্রেস দিছি আপু, মেসেঞ্জারে দিয়েছেন, দুইটা ড্রেস তো বিক্রি করি না, সবার আগে হলো গা দুইটা ড্রেস বিক্রি করি না, সবাই আগে নেই পাঁচশো টাকা, আমরা পাঁচশো টাকা বিকাশ নেই, ঠিক আছে, বিকাশ নেই পাঁচশো টাকা। এই যে লেহেঙ্গা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, লেহেঙ্গা বারো বছরের বেবির লেহেঙ্গা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পিছনে আছে ইয়া, আর হাতা আছে, হাতা লাগাই নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা তো মনে দেখাইছি সকালে, গোল গাউন, এটা দেখাইছি আগে, গোল গাউন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে।
না, ডিজাইন।
আরে মেসেজটা চেক করব, চেক করবো না কেন? দুইটা ড্রেস তো এখন ওই যে একটা ছেলের জ্বর, এখন তো সিজন পালাইতেছে না, এখন সবার জ্বর, বুঝছেন, জ্বরের কারণে।
রাফাতের করে যা তো মেসেজটা করতে। এই যে এইটা হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা গোল গাউন, মাত্র চারশো পঞ্চাশ টাকা গোল গাউন, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপা প্রোডাক্ট না থাকলে কনফার্ম করতে করবো, টু পিস তো শেষ। আর টু পিস যদি অর্ডার করে থাকেন তাহলে তো টু পিস নাই, ঠিক না? টু পিস যদি অর্ডার করে থাকেন তাহলে তো টু পিস নাই। এই যে এটা হাতাটা অনেক স্টাইলিশ, এটা জর্জেটের ভিতরে, এটা জর্জেটের ভিতরে হাতাটা স্টাইলিশ, চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন, চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। দশ পিসের নিচে এখন দেই না, এখন একটা দুইটা দিম, ওই যে ছেলেরা ভালো হোক, একটা তো জ্বর হয়ে পড়ে রয়েছে, বুঝেন না, বিছানায় পড়ে রয়েছে একটা, একটা বিছানা পড়ে রয়েছে আজকে দুই দিন তিন দিন ধরে, আজকে আবার বেশি জ্বর উঠছে, কালকে যাইবো গা। এত জ্বর নিয়ে এনে থাকে তো লাভ নাই, ঘুমায় থাকে তাহলে লাভ থাকে লাভ কি কন। এই যে এখন এক পিস দুই পিস কেমনে দিব, ও তো টাইটেল দিছে কালকে, আল্লাহ জানাই দিতে পারেন। এই যে একজন তো অসুস্থ হয়ে গেছে বোন, জর্জেটের ভিতরে, ঠিক আছে, জর্জেটের ভিতরে এটা হচ্ছে ফোর পার্ট, জর্জেটের ভিতরে অনেক বড় ফোর পার্ট, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি করতে পারবেন জর্জেটে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে ফোর পার্ট, অনেক সুন্দর ইনার করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দিয়ে দিলাম, মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নিবি, বোরখা লাগবো না, তিনশো পঞ্চাশ। আরেকটা লেহেঙ্গা, আরেকটা লেহেঙ্গা, এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। উন্না নাই? হ্যাঁ আচ্ছা, এটা উন্না নাই, লেহেঙ্গা উন্না নাই, ঠিক আছে, হাতা আছে, পিছনে রশি আছে, উন্না নাই। মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকায়, উন্না নাই, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায়। টু পিস এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা টু পিস এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এবং বুকে এমব্রয়ডারি করা, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সুতির ভিতরে টু পিস, টু পিস যা লাগে নিয়ে নেবেন।
এই যে এইটা, ঠিক আছে। জ্বর, ওর প্রচুর জ্বর, এখন জ্বরের জন্য কালকে চলে যাইব, বুঝছেন? কালকে কইছি যাইতে, কেন এখানে তো শুয়ে থাকতে লাভ নাই কোনো, তো যাইতে গেলে গিয়ে ভালো, এখানে যা নিজের বাসা নিজে সুস্থ হয়ে যাবে, এটা ভালো। মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টু পিস, সুতির ভিতরে টু পিস মাত্র চারশো পঞ্চাশ। এটা বড় সাইজের বডি, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে। Hundred percent cotton two piece চারশো পঞ্চাশ। ওয়ান পিস জর্জেটের উপর ফোর পার্ট ওয়ান পিস, ঠিক আছে। এটা দুবাই চেরির ভিতর ওয়ান পিস মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই টাকা। এই যে ওয়ান পিস মাত্র দুইশো নব্বই টাকা, সফটের ভিতরে। এই ওয়ান পিসটার আবার সামনে আপনার ইয়া আছে, এই রশি আছে, এই যে এখানে রশি আছে, রশি আছে, মাত্র দুইশো নব্বই টাকা ওয়ান পিস, মাত্র দুইশো নব্বই টাকা। যার লাগে নিয়ে নেবেন। ওয়ান পিসগুলো আগে দাও, সবগুলো ওয়ান পিস দাও, ঠিক আছে। এইটা আরেকটা, এটাও জর্জেটের ভিতরে ফোর পার্ট ওয়ান পিস, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। এগুলো কিন্তু জর্জেটের ভিতরে, এগুলো জর্জেটের ভিতরে, ঠিক আছে। ফোর পার্ট, ভিতরে ইনার করা, এরকম এরকম কাপড় দিয়ে ইনার করা, অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র দুইশো নব্বই টাকা। যার লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর ওয়ান পিস। এগুলো আপনারা বোরখা হিসাবে ব্যবহার করতে পারবেন, পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, মাত্র দুইশো নব্বই টাকা। এটা আর সুন্দর একটা বোরখার মতন বোরখা, এটা একটা বোরখা হিসাবে ব্যবহার করতে পারবেন আপনারা। এটাও অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও দুবাই চেরির ভিতরে, একেবারে সফট, কাপড়টা অনেক সফট। আপনি এখান থেকে দুইটা রশি আছে, রশি টান দেওয়া নিতে পারবেন, এমনি কোমরটা চিপা করতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি পাবনা থেকে দেখছি, ধন্যবাদ, ভিডিও দেখি। আচ্ছা ধন্যবাদ। আপনি পাবনা থেকে, পাবনা থেকে আইসা নিয়েন, আইসা নিয়েন। যারা দূরের থেকে সামনে সিজন আছে আইসা নিবেন, যেই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আমরা অফারের প্রোডাক্টগুলো যখন পাই তখন আসবেন। এই যে যেমন এগুলো পাইছি অফারের, দিতাছি মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো কাপড় অনেক সফট, অনেক ভালো কাপড়ের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে কাপড়টা দেখেন, চিনি গুঁড়া কাপড়, কাপড়টা হচ্ছে চিনি গুঁড়া, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ। কাপড়টা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
ছোটবাবু, ছোটবাবু।
হুম দে সুডু বাবুর, সুডু বাবু কয়, সুডু বাবু হ্যাঁ, দোকানে যেমনি আইসে এমনি দেখাইতাছি, বুঝছেন? এখানে যেমনি আইসে এগুলার বান্ডিল করে লওয়া দরকার ছিল। এই যে একেবারে নতুন কাপড়গুলা, এটা হচ্ছে চেন আছে, অনেক সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে, সুতি কটনের ভিতরে। এটা জামা, এটা পায়জামা, সুতি কটনের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর জামাটা। আজকে জানেন আমি একটা ছোট্ট বাচ্চা ড্রেস আনছি ইয়া দিয়া দেড় হাজার টাকা দিয়ে, একটা ওয়ান পিস, একটা ওয়ান পিস জাস্ট একটা জামা। এই যে এরকম একটা জামা, এরকম একটা জামা আনছি দেড় হাজার টাকা দিয়ে, মাত্র তিনশো পঞ্চাশ। এরকম সেম এরকম একটা জামা আনছি দেড় হাজার টাকা দিয়ে। এই যে এটা অনেক সুন্দর, চায়নার ভিতরে অনেক সুন্দর কাপড়টা, অনেক সফটের ভিতরে, হ্যাঁ সফট কাপড়ের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগিয়ে নিয়ে নেবেন, অনেক ভিতরে সুন্দর একটা ইনার আছে, মাত্র তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। এই যে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা সালোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ। যা যেটা লাগে খালি নিয়ে নিবেন। এটা দুপুরে দেখাইলাম,
এটা কালোওয়ালা আর এটা বোতামওয়ালা।
এটা কি আছিল,
এটা মানে এক কালার, সাদা না বোতাম।
এই যে এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ।
আর এটা কালা আর এটা
এটা মনে করেন দূরের থেকে আপনার আলো দিব, ডিজিটাল, মাত্র তিনশো পঞ্চাশ।
বুকের কাজটা দেয় লাগে।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ। এটা মনে করেন লাইট, লাইট লাগবো না, এটা লাগাইলে, এটা গায়ে দিলে এটা আলো হয়ে থাকবো। এই যে সুতি টু পিস, সুতির ভিতরে টু পিস, কটনের ভিতরে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে সালোয়ারে কাজ আছে, সালোয়ারে কলি আছে, সালোয়ারে কলি আছে, মাত্র তিনশো পঞ্চাশ। সালোয়ারে কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে, মাত্র তিনশো পঞ্চাশ। সালোয়ারে এমব্রয়ডারি কাজ, সুতির টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দুপুরে দেখাইছি, হ্যাঁ এটা দেখাইছি, তিনশো পঞ্চাশ। সেম প্রোডাক্টই দেখাইতেছি যে তিনশো পঞ্চাশ, দুবাই চেরি টু পিস তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ। যারা বড় বড়ি বাচ্চা আরেকটা তিনশো পঞ্চাশ, বাচ্চা সুতি, বাচ্চা সুতি আরেকটা, এটা সারারা, বাচ্চা সারারা তিনশো পঞ্চাশ। চার থেকে ছয় বছরের তিনশো পঞ্চাশ, বাচ্চা তিনশো পঞ্চাশ। এটা দুবাই চেরির, দুবাই চেরি অনেক সুন্দর দুবাই চেরি টু পিস, ঠিক আছে। এই যে দেখেন সফট দুবাই চেরি, এই যে সফট, সফটের মধ্যে টু পিস। এই টু পিসটা অনেক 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 ভাইরাল একটা টু পিস। আর এই যে এইটা হচ্ছে টু পিস, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দুবাই চেরি অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টু পিস। যা লাগিয়ে নিয়ে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টু পিস।
ওয়ান পিস একেবারে সফটের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ, একেবারে সফট, মাত্র তিনশো পঞ্চাশ, একেবারে সফট, কাপড়টা অনেক সফট, মাত্র তিনশো পঞ্চাশ। ঠিক আছে, এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। এই যে এটা স্টাইলিশ একটা টু পিস, পুরা টু পিসটা কাজ, পুরা টু পিসটা কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে পিছে সব দিকে এমব্রয়ডারি করা, সেম কালার, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টু পিস। সালোয়ারের কাজ আছে, নিচে কলি আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন এর মেয়েরা এগুলো অনেক পছন্দ করে আর এগুলো অনেক চলে, যারা নিতে চান পাইকারি দামে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ। জর্জেটের ভিতরে একটা ফোর পার্টের টু পিস, একটা জর্জেটের ভিতরে ফোর পার্টের টু পিস। এটা হচ্ছে গলার ডিজাইনটা একটু দেখেন কি সুন্দর করে গলার ডিজাইনটা করছে, আনকমন করে, এই যে কাটা কাটা ডিজাইন। এরপর এটা হচ্ছে পিওরের ভিতরে, দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর করে পিওরের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ফোর পার্টের টু পিস। ঠিক আছে, নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জর্জেটের ফোর পার্ট টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নিচে হচ্ছে আপনার কলি করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা আর একটা টু পিস, এটা অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওয়ান পিস সুতির ভিতরে ওয়ান পিস, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। দুই পাশে দুটো রশি আছে, দুইশো নব্বই টাকা। এগুলো আগে দেখা এলো, তারপর লাস্টে এটা দেখাই this three পিসটা। এগুলি শেষ কর না, টু পিস ওয়ান পিস মিলায় তো দিতেছে সব, ওই দিয়া দে, এটি শেষ করে লই, তারপর এটা দেখাই দিব থ্রি পিসটা। এটা অনেক সুন্দর সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা টু পিস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে কটনের ভিতরে এটা হচ্ছে টু পিস। এখানে গলাটা অনেক সুন্দর করে কাজ করা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর সুতির ভিতরে, সুতি কটনের ভিতরে, সফট কটন, একবারে সফট কটন। সালোয়ারটা অনেক বড় সাইজের সালোয়ার, এই যে অনেক বড় সাইজের সালোয়ার। আর প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, টু পিস মাত্র চারশো পঞ্চাশ, আরাম পাইবেন পয়রা, মাত্র চারশো পঞ্চাশ।
এটারই একটা কালার, এটারই একটা কালার, সুতির ভিতরে টু পিস মাত্র চারশো পঞ্চাশ, একবারে সফট সুতি, এই যে দেখেন সফট সুতি, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস। এইটা আর সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। সুতির ভিতরে একটা ওয়ান পিস, এটা সুতির ভিতরে বাটিক প্রিন্ট, সুতি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে ওয়ান পিস, মাত্র দুইশো নব্বই টাকা। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি কিনতে পারবেন, ঠিক আছে? ছিচল্লিশ পর্যন্ত লং আছে, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। একবার বাটিকের ভিতরে আরাম পাইবো বাচ্চারা, মাত্র হচ্ছে দুইশো নব্বই টাকা। এইটা আরেকটা ওয়ান পিস সুতির ভিতরে, এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, ঘেরের ওয়ান পিস, মাত্র দুইশো নব্বই টাকা। এই যে গেটটা একটু দেখাই দিই, এটাও বড় সাইজ, এটা হচ্ছে গেরের, মাত্র দুইশো নব্বই টাকা, চায়না লিলেনের। আর দুবাই চেরির ভিতরে আরেকটা ডিজাইন, এটার আরেকটা কালার, এটা গোল রাউন্ড, নিচে রাউন্ড, নিচে রাউন্ড, ঠিক আছে? কলারটা এমনি ভাঙ্গা দিবেন, এমনি ভাঙ্গা দিবেন, সুন্দর লাগবে, ঠিক আছে? এটা দুবাই চেরির ভিতরে, কাপড়টাও দুবাই চেরি, এই যে সব দুবাই চেরি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা তিনটা কালার একসাথে দেখাইতি, তিনটা কালার, এটা তিনটা কালার, মাত্র চারশো পঞ্চাশ সুতির ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ সুতির ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ সুতির ভিতরে সুতি, চারশো পঞ্চাশ টাকা। একবারে চোখ বুঞ্জা সাতশো টাকা বেচতে পারবে। বাচ্চা জামা আরেকটা, বাচ্চা জামা আরেকটা তিনশো পঞ্চাশ, এটা আবার উন্না আছে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ, যে নিবেন একসাথে তিনটাই নিয়ে নিবেন, মাত্র তিনশো পঞ্চাশ বাচ্চা জামা। বাচ্চা জামা তিনটা একটা ব্যাগে রেখো, শুনছো? একটা পলিথিনে রেখে বান্ধিও, বান্ডিল হয়ে যাবে একটা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ, নিচে রাউন্ড, দেখছেন কি সুন্দর রাউন্ড শেপ, রাউন্ড শেপের ভিতরে টু পিস, অনেক সুন্দর এই টু পিসটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা রাউন্ড শেপের ভিতরে টু পিস। খোলা লাগবে না বেশি।
এই শাড়িগুলি অনেক পেজে অনেক দামে সেল করতেছে। আর এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই শাড়ির অনেক ডিজাইন কালার আছে, নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ, বারো হাত শাড়ি, ঠিক আছে? বারো হাত শাড়ি, নিচে ঝুল থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বাটিক প্রিন্টের ভিতরে। এই শাড়িগুলো অনেক সুন্দর, সুতির মতন করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা শাড়িগুলা, অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে? সফটের ভিতরে শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আঁচলটা, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ, সুতির কাপড়ের মতন সফট। এটা একটা থ্রি পিস, একেবারে সুতির ভিতরে, সবাই কিনতে পারবেন। সাইজ আছে এটার, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও এমব্রয়ডারি করা, এই যে নিচেও এমব্রয়ডারি করা, সুতি কাপড়টা হচ্ছে সুতির ভিতরে, সাইডে পাইপিং করা আছে। আর এই সুতি ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই যে যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, পাঁচশো পঞ্চাশ, বানানো রেডি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে এটার, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার বান্ডিল পাইবেন, ঠিক আছে? বান্ডিল পাইবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। পার্টি ড্রেস বুঝছেন, এটার বিয়াল্লিশ হতে চুয়াল্লিশ ইঞ্চি লং হবে, বিয়াল্লিশ হতে চুয়াল্লিশ ইঞ্চি লং, এর বেশি বেশি বড় হইব না। আর এটা চুয়াল্লিশ বডির উপরেও নিবেন না কেউ, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে পিছে দুই সাইডে কাজ করা, বিয়াল্লিশ সাইজের বডি হলে নিবেন, ঠিক আছে? এটা এক পিসই, এক পিস আছে দেখি এনে কয়েকটা এক পিস রাখছি আমি। এটা হচ্ছে আপনার উন্নাটা, পুরো গর্জিয়াস করে কাজ করা। তারপর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কাজ করা, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট মাত্র বারোশো পঞ্চাশ টাকা, গর্জিয়াস করে কাজ করা। এক পিস দুই পিস থাকলে আমি এনে এনে রেখে দিই। এই যে এটাও এক পিস, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর হাতাটা দেখেন কত বড় একটা হাতা, মানে যারা একটু ঢোলা হাতা পছন্দ করেন সুতির ভিতরে, ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, এখানে একটা ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন কত ঢোলা। এরপর আবার দেখেন এখানে সুন্দর করে পাইপিং করা, এগুলো একটু ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড টু পিস। তো এটা হচ্ছে অনেক ঢোলা হাতার ভিতরে, যারা একটু বড় কলা পাতা হাতা পছন্দ করেন, মাইক হাতা, মাইক হাতা বড়টা, মাইক হাতা বড়টা, ঠিক আছে? হাতাটা হবে ডোলা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এরপর হবে নিচে এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, সালোয়ারটা একটা ফুল করা আছে, একবারে লেস টেস করা আছে অনেক সুন্দর করে। এই যে সালোয়ারে ফুল করা আছে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। খালি একটা ওড়না নিবেন, একটা পার্টি ড্রেস হয়ে যাবে। পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। কালকে তিনটা তিরিশে আপনাদের জন্য লোন হাজির হয়ে যাবে। আসসালামু আলাইকুম।